얘좀 일어. 에아 অবশ্যই আমার বুথে আমার ওয়াইফ এজেন্ট ছিল আমার স্ত্রী ঠিক আছে কেমন সাড়া মিল ভালো সারা কিছু কিছু বুথ বাদ দিয়ে সব হারওয়া ব্লক দেগঙ্গা ব্লকে ভালো ভোট হয়েছে বারা এক্সেফ বারাসাত টু বারাসাত টু আপনারা জানেন আপনার বাচ্চা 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 যে পঞ্চায়েতগুলো আছে কেমন পঞ্চায়েত সেগুলোর ভিতরে ফলতিবেলিয়াঘাটা কিছু ঝামেলা হয়েছে দাঁতপুরে আপনার জানেন আমাদের একুশটা এজেন্ট ঢুকতে দেয়নি সকালেই তার জন্য ইলেকশন কমিশনে কমপ্লিট কমপ্লেন করেছি এবং আমরা রিপোলিংয়ের জন্য দাবি করেছি আর এসপিকেও জানিয়েছি সেটা যথাযথ যেটা হওয়ার সকাল থেকে পুলিশের সহযোগিতা কতটা পেলেন কারণ রাজ্য পুলিশ নেতৃত্ব দিচ্ছিল বাকিগুলো ভালো সহযোগিতা পেয়েছে পুলিশের

ছ রাউন্ড গণনাতে বলছে দশ লাখ ভোট পোলিং হয়ে গণনা হয়ে গেছে তার টোটাল চোদ্দো লাখ পোলিং হয়েছিল টোটাল একুশটা রাউন্ড ছ রাউন্ডটা কী কীভাবে দশ লাখ হয় আমি তো বুঝি না তখন আরওকে জিজ্ঞাসা করার জিজ্ঞাসা করলে আরও কি বলল যে ডাবল কপি হয়ে গেছে সিঙ্গেল নট সিঙ্গেল কপি ডাবল কপি হয়ে গেছে অনলি রুলিং পার্টি টিএমসির ছ বলে পাঁচ লাখ ভোটে এগিয়ে পরে আমরা বলার পরে ওটা কপিটা কমিয়ে ওটা এক লাখ ভোটে এগিয়েছিল তখন অলরেডি ওরা আমাদের ছেলেদের বার করে দিয়েছে গণনা সঠিকভাবে হয়নি তারপরে তিন লাখ সাড়ে তিন লাখ চার লাখ করে জিতছে এটা যেটা বলে না এটাকে লোকসভায় যেটা হচ্ছে প্রস্তুতি নেব আজকে ভোট হলো কাল থেকে দশ দিন টাইম আছে দশ দিনে আমরা নেব প্রস্তুতি গণনা কীভাবে হয় আর হাড়োয়াতেই গণনা হবে অবশ্যই করতে পারে ওখানে আমরা তার জন্য ব্যবস্থা করব লোক রেখে

এবং তাকে খুঁজে পাওয়া যায়নি এখনো পুলিশ কোনো স্টেপ নেয়নি শাসন থানা স্টেপ নেয়নি আমরা ছেলেটাকে এখনো খুঁজে পাইনি কিন্তু শাসন থানাকে আমি বারবার বলছি আমরা যদি আমাদের কর্মীকে না পাই তার জন্য কিন্তু স্টেপ আপনাদের বিরুদ্ধে আইনতভাবে করে স্টেপ নেব কি বলবেন এইভাবে যে আপনাকে যখন ঘিরে বিক্ষোভ দেখাচ্ছে দুষ্কৃতীরা এসেছিল পুলিশ পালিয়ে গেছে এলাকা ছেড়ে কি বলবেন পুলিশ তোদের দলদাস দলদাস হয়ে গেছে কিছু পুলিশ ছাড়া দলদাস আপনারা জানেন তো কিছু কিছু পুলিশ আছে তারা নিরপেক্ষ বজায় রাখে আপনারা দেখেছেন হারুয়াতেও ছিল নিরপেক্ষতা বজায় রেখে চলেছে কিন্তু ম্যাক্সিমামটা দলদাস ওরা জানে যে সঠিকভাবে ভোট হলে জিততে পারবে না কি হাল আরে মমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের ইনস্ট্রাকশন ছাড়া এগুলো হয় আপনারা জানেন না এগুলো কি হচ্ছে কি এগুলো কিন্তু আমরা রিপোলিং চেয়েছি বারসাতে বারের সাথে দু নম্বরে আশা করি আমরা রিফলিং এর আমরা এ পাবো পারমিশন না পেলে হাইকোর্ট যাব আমরা কিছু কিছু জায়গায় কি হুঁশিয়ারি হুঁশিয়ারি কি আমরা কমপ্লেন করেছি তার যথাযথ ব্যবস্থা না হলে দাঁতপুর পঞ্চায়েতে যদি রিপোলিং না হয় হাইকোর্ট করবো আমরা তার বিরুদ্ধে আমাদের তো এজেন্ট ছিল আমরা দুবার নিয়ে গেছি ঢুকতে দেয়নি যে ভোট বলা হয় একটা উৎসব সে ভোটে হচ্ছে ভোটের নামে কি প্রমোশন বাড়ানো হচ্ছে কি বলবেন পুলিশ থানা পুলিশদের ইউজ করা হচ্ছে ওদেরকে ব্যবহার করা হচ্ছে পুলিশ হচ্ছে ফুটবল ওদেরকে যেভাবে কি করা হবে সেইভাবে ওরা কি খাবে বা লাথি খাবে। পিসি তো কিছু করার নেই। ছোট উপনির্বাচনে প্রত্যেকটি জায়গায় গন্ডগোল গুলিগলা চলছে, মাতডর চলছে, গণতন্ত্রের উৎসব। এই এটা কেন হচ্ছে? উৎসবে মনে যাবে সেই এটা উৎসব এটা ওই কি বলেন তো? উন্নয়ন হচ্ছে তো পড়ু সেই উন্নয়নের ফল এটা জন্য আমরা দেখি সারা মানুষ যদি ভোট না দেয় এত উন্নয়ন হচ্ছে বুঝতে পারবেন না। সারা ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে ভোট হয়। আমরাও দেখেছি আপনারাও এখন মিডিয়া দেখছেন কিছু না কিছু পশ্চিমবাংলার ভোট হচ্ছে এটা সোর্স সাইট সাইট একটা অফ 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 ইনকাম কিছু নেতাদের ইনকামের জন্য এটা আছে আর কিছু তাদের কীভাবে ভোট করতে পারে উপরের ইন্সট্রাকশনে ছাপ্পা মারা যেহেতু অনেক উন্নয়ন করেছে ছাপ্পা মেরে কীভাবে জিততে হবে সেই জন্য কিছু কিছু জায়গায় তিরিমণি নেতারা বলছে যে কেন্দ্রবাহিনী যতক্ষণ থাকবে এজেন্টরা ততক্ষণ সুরক্ষা থাকবে কেন্দ্রবাহিনী চলে গেলে হাত ভাড়া হবে কেন বলছে এটা কোন করা হবে হ্যাঁ এটা বলছে কেন তারা জানে যে কেন্দ্রবাহিনী থেকে এজেন্ট থেকে ভোট হচ্ছে মানে ওরা ভোট পাবে না একটাও ওটা ভয় দেখিয়ে সকাল সকল যাতে এজেন্টটা তুলে দেওয়া হয় তুলে দিতে পারে সেই কারণেই এইগুলো করছে ওরা ঠিক আছে এই ছটির উপনির্বাচনে মমতা মহাতা সরকার পড়বে না কিছু হবে না বিজেপিও এসে যাবে না তারপরে ভয় এই রেজাল্ট যদি উল্টো হয় ছাব্বিশে তো আঘাত খেতে পারে সেই কারণেই মমতা ব্যানার্জি সরকার চায় না যে সরকার থেকে যেতে এনি যে কোনো কারণে সে খুন হোক মারার হোক ধর্ষণ হোক যাই হোক সরকার রাখতে হবে ট্যাকেল দিয়ে